বজরংবলীর প্রণাম মন্ত্র। এই মন্ত্র পাঠের বিধি, এই মন্ত্রের অর্থ। এই বজরংবলীর প্রণাম মন্ত্রটি হল: অতুলিত বলধামং হেম শৈলাভদেহং দনুজব কিষাণং জ্ঞানী নাম গণনামং সকল গুণনিধানং বানরামাধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাত জাতাং নমামি। এই মন্ত্রটির বাংলা অর্থ হলো, যার অসীম শক্তি, যার শরীর সুমেরু পর্বতের ন্যায় বিশাল, যিনি রাক্ষসকুলের বনের বিনাশকারী, যিনি সকল জ্ঞানী ব্যক্তিদের মধ্যে অগ্রণী, যিনি সকল গুণের আধার, যিনি বানর কুলের রাজা, যিনি শ্রীরামচন্দ্রজির প্রিয় ভক্ত, সেই বায়ুপুত্রকে আমি প্রণাম জানাই। এই মন্ত্রটি প্রতিদিন বজরংবলীকে পুজো করার পূর্বে শ্রীরামচন্দ্রকে স্মরণ করে তারপরে এই মন্ত্রটি পাঠ করবে। মাথায় রাখতে হবে, এই রামচন্দ্রের আগে স্মরণ করে তারপরে এই প্রণাম মন্ত্রটি পাঠ করতে।